বিভিন্ন কালার কিন্তু তোমরা পেয়ে যাবে মালবেরি। দেখতে পাচ্ছ এটা কণিকা শাড়ি আছে, এটা দাম রেখেছে সাড়ে, কাজগুলো দেখে নাও শাড়ি।
অল ওভার কাজ করা, আঁচলটা আপনার এইরকম পড়বে
আরে এখানে ছাপা শাড়ি স্টার্টিং কত থেকে বললে?
130 টাকা, 12 হাতে, কোনো জিএসটি লাগবে না।
130 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আঁচল, আর এটা হলো বডি।
আচ্ছা, এটা বডি কী দাম কি রেখে? এটা কটা কালার পেয়ে যাবে? এটা
ওখানে 12-14টা কালার।
12-14টা কালার পাবে,
250 টাকা করে ঢাকায় জামদানি। তো বন্ধুরা আজকে তারিখ হলো এপ্রিল মাসের 7 তারিখ। তো সকাল সকাল চলে আসলাম কলকাতা হরিশা মার্কেটে। তো আজকে মার্কেটে কী কী শাড়ির কালেকশন সমস্ত কিছু তথ্য তোমাদের এই ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। মালবেরি দেখো, তোমাদের মালবেরি দেখাচ্ছি। তো অনেকেই কমেন্ট করছিল যে মালবেরি কালেকশন দেখাতে, তো তোমরা দেখে নাও মালবেরি, দেখে নাও সব মালবেরি আছে। কী প্রাইস রাখছো গো মালবেরিগুলোর?
550।
550 টাকা। দেখতে পাচ্ছ মালবেরি পাবে।
কোয়ালিটি আছে আপনার, ব্যাঙ্গালোরের মাল আছে এগুলো, A1 quality. আপনি এক কালার দু কালার সবই পাবেন। আপনাকে অল্প কটা দেখিয়ে দিচ্ছি, ভিড় আছে দোকানে, ঠিক আছে? এগুলো 550 টাকা দাম।
আচ্ছা, বিভিন্ন কালার কিন্তু তোমরা পেয়ে যাবে মালবেরি। দেখতে পাচ্ছ তোমাদের চারটে কালার দেখাচ্ছে আপাতত। কম দামে কিন্তু মালবেরি তোমরা এখান থেকে পেয়ে যাবে।
ওখানে কি আছে আমি জানি না।
এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার দেখতে পাচ্ছ। এটা কি শাড়ি গো এটা?
এটা গেরে সিল্ক।
ও গ্রে সিল্ক। এটা পাটটা তাই তো?
এটা আঁচল, এটা আঁচল, আর এটা হলো বডি।
এটা আঁচলটা। আচ্ছা আচ্ছা, এটা বডি। কী দাম রাখছো? দাম কি রেখেছো?
520।
520 টাকা। দারুণ শাড়িটা, গ্রে সিল্ক। এটা কি আছে?
All over.
All over. এটা দেখতে পাচ্ছ, এটা অল ওভার শাড়ি আছে। এটা কটা কালার পেয়ে যাবে? এটা
ওখানে 12-14টা কালার
12-14টা কালার পাবে,
12-14টা কালার আসবে।
বলতে না, 12-14টা কালার পাবে। কি আছে?
দেখতে পাচ্ছ এই শাড়িগুলো 12 থেকে 14টা কালার পেয়ে যাবে, ঠিক আছে। এটা অল ওভার শাড়ি আছে, আর এটা প্রাইস আছে 600 টাকা।
তো বন্ধুরা, এই হরিশা মার্কেটে তোমাদের আসতে গেলে শিয়ালদা কিংবা হাওড়া থেকে যে কোনো খান্নাগামী বাস ধরে তোমরা আসতে পারবে এই হরিশা মার্কেটে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক সোমবার এবং বুধবার। তো তোমরা যে শপটা দেখতে পাচ্ছ, এই শপের নাম হলো দীপালি গার্মেন্টস শপ। তোমরা অবশ্যই ভিজিট করো, এখানে অনেক কম দামে তোমরা শাড়ি পেয়ে যাবে। তোমরা এখানে পাইকারি, হোলসেল তোমরা সমস্তভাবে তোমরা পেয়ে যাবে। অনেক কম দামে কিন্তু এই দীপালি গার্মেন্টস শপ থেকে তোমরা শাড়ি পাবে। এইগুলো দেখতে পাচ্ছ ঢাকাই জামদানি আছে, 250 টাকা করে ঢাকাই জামদানি। দেখতে পাচ্ছ ঢাকাই জামদানি, এখানে বিভিন্ন কালার পেয়ে যাবে। এটা কণিকা শাড়ি তো, কত দাম?
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এটা কণিকা শাড়ি আছে, এটা দাম রেখেছে 550 টাকা।
এটা তোমার আছে তোমার ম্যাঙ্গো সিল্ক।
ম্যাঙ্গো সিল্ক কী দাম রেখেছো?
এটা তোমার দাম হবে 430 টাকা।
400।
30 টাকা।
আচ্ছা, ওই পাশে হলুদটা,
আর হলো তোমার 600 টাকা।
এটা কী সিল্ক আছে এটা?
ওটা অল ওভার সিল্কটা দেখালাম।
আচ্ছা আচ্ছা, যেটা দেখালে, আচ্ছা ওইটা, হ্যাঁ আচ্ছা, ওইটা, এইটা এইটা এইটা
ওটা ম্যাঙ্গো সিল্ক, ওগুলো তোমার দাম হবে 690 টাকা।
আচ্ছা, ম্যাঙ্গো সিল্ক 690 টাকা। দেখতে পাচ্ছ দারুণ দারুণ শাড়ি কালেকশান। তো দেরি না করে চলে আসো তোমরা হরিশা মার্কেটে দীপালি গার্মেন্টস। আর ওদিকে দেখতে পাচ্ছ সুতি শাড়ি আছে, মিনু শাড়ি। ওই মিনু আছে তোটা, মিনু কী দিচ্ছি তো?
মানে 250 টাকা।
মিনু 250 টাকা করে দেখতে পাচ্ছ। এই সুতি শাড়ি দেখতে পাচ্ছ যে মিনু শাড়ি, এগুলোর দাম ছিল 250 টাকা। তো বন্ধুরা, শপটার নাম হলো দীপালি গার্মেন্টস। তো তোমরা দেরি না করে তোমরা অবশ্যই চলে আসো এই গার্মেন্টস শপে। কম দামে শাড়ি নিতে চাইলে তোমাদের আসতে হবে হরিশা মার্কেট। আর এখানে দেখতে পাচ্ছ মমতা সিল্ক, এই ক্যাটলগ দেখতে পাচ্ছ, সেম শাড়ি 550 টাকা। দেখতে পাচ্ছ ক্যাটলগে যেমন দেখছো সেম শাড়ি তোমরা পেয়ে যাবে মাত্র 550 টাকায় মমতা সিল্ক। এটা কি আছে?
এটা আপনার মধ্যমণি সিল্ক,
আচ্ছা, মধ্যমণি সিল্ক।
নতুন বেরিয়েছে,
কাজগুলো দেখে নাও শাড়ি।
অল ওভার কাজ করা। আঁচলটা আপনার এইরকম পড়বে, আঁচলের কালারে ব্লাউজের পিস পাবেন।
আচ্ছা,
দাম মাত্র 550।
ব্লাউজের পিস সমেত পেয়ে যাবে 550 টাকায়।
একে দিবি থেকে ভালো এইখানে চলে
এ কাতান বেনারসি, কাতান বেনারসি কত?
লোকের সুতি বেশি দামি হলে ফেন্সি নিয়ে
680। দেখতে পাচ্ছ কাতান বেনারসি আছে 680 টাকায়।
সব জায়গায় হাতে টাইম নেই, মালকে তুলবো দাদা করে থাকবে।
একটা মাল আছে,
ভালো ভালো কালার কিন্তু তোমরা পেয়ে যাবে, 40টা কালার পাবে কাতান বেনারসি 680 টাকায়।
350 টাকার ব্ল্যাক প্রিন্টের মালটা দেখা, মালার তামান্না। আর কি মাল গেল ওখানে? চারটে করে ডিজাইন করাই আছে বান্ডিলে।
দেখতে পাচ্ছ বন্ধুরা মালা শাড়ি আছে, এই ক্যাটলগ দেখতে পাচ্ছ, এরকম সেম শাড়ি। এই মালাটা কী রাখছো মালাটা?
মালাটার তামান্না, দামি মাল, তামান্না, মালার তামান্না 350।
আচ্ছা, মালা তামান্না 350 টাকা। দেখতে পাচ্ছ মালা, এটা তামান্না আছে। এই ক্যাটলগ যেরকম দেখছো সেরকম সেম শাড়ি 350।
আমাদের কাছে ছাপা শাড়ি নেবেন, ছাপা শাড়ি শুরু আছে 130 টাকা থেকে। এবার আপনি যত দামে নিতে পারেন।
ছাপা শাড়ি স্টার্টিং 130 টাকা। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে কোনো জিএসটি নেই, জিএসটি আমাদের কাছে নেই।
দাদা এখানে ওই ছাপা শাড়ি স্টার্টিং কত থেকে বললে?
130 টাকা 12 হাতে, কোনো জিএসটি লাগবে না।
130 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ তোমরা সরাসরি দোকানদারের সাথে কথা বলে নিতে পারো। আর এই দোকান খোলা থাকে প্রত্যেক রবিবার আর বুধবার।
হাকোবা বলো, শাড়ির নাম হাকোবা।
এও দেখতে পাচ্ছ ঢাকাই জামদানি আছে
কি নেবে? তাতে।
200 টাকা করে তাঁতের শাড়ি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো পরে ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।